আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা বিশেষ দিন আমার জন্য। আজকে আমার জন্মদিন, প্লাস একটা খুব শুভ কাজে বের হয়েছি। আর চিন্তা করতেছি শুভ কাজে তো বের হয়েছি, আপনাদের সাথে শেয়ার না করলে আসলে হয় না। তো সেই ক্ষেত্রে আমার আজকে ব্লগটি করা। আর আজকে আমার সাথে যাচ্ছে যে শাহাদাত ভাই,
হাই।
আর রনি ভাই নাস্তা আনতে গেছে, অলস মানুষ তো। আসলে এই শুভ কাজটা কি আমি যেতে যেতে আপনাদেরকে বলতেছি, আমার সাথে চলুন। চলে আসলাম ঢাকায়, লেন্সে একটু ময়লা পড়ছে। আর আসার কারণটা কি জানেন? এই যে এটা ফাইনালি আমি আমার গাড়ির সামনে। এখন এটা কাগজপত্র কিছু কাজ আছে, এগুলো করব, করে বিআরটিসিতে যাব। আসুন তো বন্ধুরা, এই যে আমার বড় ভাই, ভাই যে উনিও হাফেজ মানুষ, হ্যাঁ, এই যে হাফেজ মানুষ উনিও, ওনার থেকে গাড়িটা মূলত নেওয়া, আর মোটামুটি ভালোই লাগছে।
আপনি কি ব্লগ করতেছেন নাকি?
আসলে ফ্রি খাওয়ান দেওয়া হয়।
আমরা আছি এখন অফিস রুমে, আর এটা হচ্ছে সাজু মামা। তো আমরা যখন আসছি বিক্রয় গাড়ি দেখছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর এখানে আসার পরে ওনার ব্যবহার, ওনার সব কিছু, আর এই যে আমার আরেক ভাই তিনি আসতেছে না ক্যামেরার সামনে, তো মিলে জিলে দুজনের ব্যবহার আমরা খুব সন্তুষ্ট এবং গাড়িটা আমরা এখান থেকে নিতে পারছি আলহামদুলিল্লাহ। আর এই গাড়ি বিক্রি বিষয়ে সাজু মামা এখন কিছু কথা বলবো, আমরা একটু শুনি।
আমাদের শোরুমে প্রতিটা কাস্টমারকে আমরা একটা সার্ভিস দিয়ে থাকি। আশা করি আমাদের এইখানে সবচেয়ে ভালো গাড়ি পাওয়া যায় খুব কম দামে। এটাও খুব কমই বিক্রি করেছি আমরা, প্রায় 1 লাখ টাকা কমে করে গাড়ি বিক্রি করি বর্তমান মার্কেট থেকে। আপনারা আসবেন, ধন্যবাদ।
বিআরটিসির মধ্যে আসলে আছি জ্যামের মধ্যে, আর আমাদের সাথে যে আমাদের আরেক বড় ভাই অ্যাটেন্ড করছে। তো গাড়ির মধ্যে আসলে আছি, তো ফার্স্ট টাইম আমি আম্মা বলে দিছি আর কি, সাইদুল এস্তেকফার যেটা আছে ওইটা মানে অডিওর মধ্যে বাজানোর জন্য বরকতময়, তো সেটাই ফার্স্ট টাইম ট্রাই করতেছি আর কি। তো দেখা যাক, আল্লাহ ভরসা। আমরা সবাই এখন মাওয়া যাচ্ছি।
আর নতুন গাড়ি কিনে মানে প্রথম মানে কি এর কি আগে মাওয়া যেতে হবে, সেটা হচ্ছে কথা। আর রনি ভাই ড্রাইভ করতেছে। তো বন্ধুরা, রাতের মাওয়া তো আসলে অনেক সুন্দর, আপনারাও জানেন। মাওয়া আগে পরে অনেকবার আসা হয়েছে, কিন্তু চিন্তা করলাম নতুন গাড়ি নিলাম, এদিক দিয়ে যাবো, একটা গুরুন্ডি দিয়ে যাই, তো সেই হিসাবে আসা আর কি। আসুন যাওয়া যাক। আমি আমার মানে গাড়ি যেটা আপনারা দেখতেছেন, গাড়ি কেনা হয়েছে। আর আরেকটা সুসংবাদ হচ্ছে, আজকে আমার জন্মদিন, আমার 28 বছর শেষ, আমি 29-এ পা রাখছি। আর জন্মদিনের মধ্যে আমার বাবা আমাকে একটা গিফট করছে। গিফটও বলা যায়, আবার কর্মসংস্থানের ইয়েও বলা যায়, দুইটা মিলে আর কি। তো আলহামদুলিল্লাহ, আর অনেক ধন্যবাদ আমার আব্বাকে, আর আমার বন্ধু বান্ধব যারা সহযোগিতা করেছে তাদেরকেও ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আর যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই কল করবেন।
আচ্ছা, মানে আপনি এই গাড়িটা পাওয়ার পরে আপনার সর্বোচ্চ অনুভূতিটা আমাদের কাছে শেয়ার করেন, আর সবচেয়ে বেশি যে হেল্প করেছিল বা মানে যেই ফ্রেন্ডগুলো আপনাকে হেল্প করছে স্পেশালি তাদের কথা যদি বলেন আর কি।
আসলে বেশি হেল্প করছে আমার আব্বা, কারণ যেই বাজেট ছিল বাজেট থেকে অনেক বাড়ানো হয়েছে বাজেট, তারপরে আমার এই কাঙ্ক্ষিত গাড়িটা আসলে আসছে। আর বন্ধু বান্ধব সবাই সার্বিকভাবে আমাকে হেল্প করছে, মানে সবাইকে, সবার প্রতি আমি কৃতজ্ঞ। আর বিশেষ করে এই যে রনি ভাই, যিনি ছবি উঠানো ব্যস্ত, উনি আমার একবারে মানে শুরু থেকেই শাহাদাত ব্যাসের পিছনে, উনিও শুরু থেকেই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, খারাপ না। আর ফার্স্ট টাইম আছে গাড়ি কিনে মানে মাওয়া চলে আসছি, সেটা তো দেখতেই পারতেছে। আসসালামু আলাইকুম। গাড়ি আনছি আসলে 3-4 দিন হয়ে যায়, বাইরে বৃষ্টি বাদল তেমন ওঠা হয় নাই। তো আজকে আমার আম্মা আমার গাড়িতে প্রথম উঠতেছে, ভালোই লাগতেছে আর কি। তো আমার সামনে দাঁড়িয়ে আছে, এখন আম্মা উঠবে বাসায়, মানে সরি মানে গাড়িতে উঠবে আর কি। আমি খুব এক্সাইটেড আর কি। তাই আর কি বন্ধুরা, আসুন যাই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটা দিন আজকে আবার। আজকেও পুরোপুরি আকাশটা পুরো একবারে মেঘলা। আজকে গাড়ি কিনছি প্রায় 6 দিন হয়, কিন্তু আমার না এখনো গাড়ি দেখে নাই। তো সে এখানে আসতেছে, এই যে আমার সাথে আছে আয়ান। আয়ান সালাম দাও।
আসসালামু আলাইকুম।
দেখ
আপনার হাসি।
দেখ, সে ইংলিশ কথা আমি বুঝি না। তো এখন তামান্না আসতেছে, দেখি তার রিয়াকশন কি হয় এই আর কি। তামান্না আসতেছে, দেখছো গাড়ি দেখছো? তামান্না উঠতেছে। বাবা সুস্থ এখানে পারা না, ওইখানে পা দিতে হয়।
হুম।
সাইড দাও।
আর দিবা?
এদিকে সরো। যাক, অবশ্যই তুমি 6 দিন পরে তুমি গাড়িতে উঠেছো না?
বাতাস দাও, বাতাস বাতাস বাতাস।
বাতাসে।
তোমার কিন্তু এখন বোরকা ঠিক করার কিন্তু ইয়া আছে যে উপরে, এই যে এটা আগের গাড়িতে কিন্তু ছিল না।
দূরে দাও বাতাস, দূরে বাতাস দাও, দূরে বাতাস,
হ্যাঁ জোরে আসছে, তুমি দেখো দেখো এই যে জোরে আসছে, দেখছো?
দূরে বাতাস।
এর মধ্যে কিন্তু আয়না আছে, আয়নার মধ্যে লাইট জ্বলে, তুমি দেখো দুইটা।
বুঝতে পারছি। ওয়াও, দেখেছো ফ্লাওয়ার?
আমি দেই,
এটা খোলো, এটা খুললে দেখবে যে ইয়ে হয়, এটা এই যে গ্লাসটা ইয়া করে খোলো। হ্যাঁ দেখেছো?
ওয়াও, দেখো আয়ানকে।
এই আমি দেই, আমি দেই।
হ্যাঁ, তুমি দিবে?
তুমি দেবে? হ্যাঁ এখন রেখে দাও।
চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু আড়াল করে আমায় রাখো। চোরাবালি মন তোমার কেন শুধু লুকিয়ে থাকো, একটু
আমি পানি দেখবো, এই আমি এদিকে পানি দেখবো,
আমরা আসার সময় দেখবো বাবা, হ্যাঁ
আড়াল করে
পানি দেখি।
আমরা ওই দিক থেকে যখন আবার আসবো তখন, হ্যাঁ পানি দেখবে। আচ্ছা
যদি কোনো চিত্র আঁকি পৃথিবীর সবচেয়ে দামি সে চিত্রতে
ওইখানে যেতে, ওইখানে,
দেখো পানি দেখো, বসে বসে।
আর ওইখানে পানি দেখবো,
ওইখানে তো যাওয়া যাবে না এখন, একটু পরে যাবো। হ্যাঁ আসো ওই দিক যাই।
আর ওইখানে পানি, ওইখানে পানি দেখবো, পানি ওইখানে পানি দেখবো।
আমার শালা বাবা উঠেছে গাড়ির মধ্যে।
ভিডিও বন্ধ কর।
ভিডিও বন্ধ করতাম কে রে?
পলিথিন কি আর নাই?
এই তুমি করো
আরেকটা আরো করবো,
আয়ানের জন্য
কেন ধরলে এই ফাঁসি বাজায়।
যাতা দেবো
এটা সাইডে দেখো তো ভাট কি গান টান বাজানো লেগে।
গান বাজাবো নাকি?
হ্যাঁ,
দেন আমারটাই বাজাই।
সুন্দর হয়েছে অনেক।
With big car I don't need.
খাইছো মামা তুমি?
যদি খায়
খাইছি।
খেয়েছো আয়ান?
ঘুমিয়ে আসে, তুই খাবার দিচ্ছ রান্না করে।
আব্বা উঠে নাই, তো আজকে আব্বা গাড়িতে উঠবে। তো ছোট ভাইকে নিয়ে আজকে আবার মাদ্রাসায় যাব। আসলে একটু ব্যস্ততার কারণে হয় না এরকম, মানে নিজের একটু ব্যস্ততা। তো এখন আব্বাকে নিয়ে যাবো আর কি। তো বন্ধুরা আসুন যাওয়া যাক।
ইয়াতে এটা জায়গা
উঠো যাই বইতো নে।
তাই তো বলেন যাইতো না। বাপ আনছে ফেটে বুঝাইতে আর আমি হারিতে ধরতাম না, নিচে না বাইকে, মানে বাইকে আর কোনো এক পয়সা দিচ্ছে না। হালা ওর বাড়িতে লেগ করছে, বাবা ছিল, কারণ হ্যাঁ একটা লোক আছিল আমার ইয়া তোর ফ্যাক্টরি মালিক মামুন উকিলের ভাই, আমার বন্ধু মানুষ, রায়পুরা থানা গরিব। আর রায়পুরা থানার যে কোনো জায়গাতে নেওয়া সমস্যা হলে আমার নাম করবে। আমি আজার মাস্টারের ছেলে, বাড়ি হলো সরালিয়া, ভর্তি সরালিয়া, হাসান চেয়ারম্যান নাম করবে। আমার এলাকাতে এলাকা আমার ভাই এক বাস গাড়ি গছ, সমস্ত সরার গছ, সানপুর গছ, এক রায়পুর হিমাতাত গছ, 10টা লোক থাকলে একটা লোক হলে হওয়া চিনি।
আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমার গাড়ি, আর আমার গাড়িতে হ্যাঁ সিট কভার লাগাবো। এই যে এখানে একটা সিট, এখানে একটা সিট। আর এই যে মুত্তাকি ভাই আমাদের সাহেব প্রতাপের মোটামুটি পপুলার একটা মানুষ, খুব পরিশ্রম করতেছে। আমি এসে আরো প্যারা দিতেছি। তো এটা হচ্ছে আমার ওভারঅল গাড়ির ইয়া, খুব বাজে অবস্থা ছিল আর কি এখানে। তো সিট কভারটা চেঞ্জ করতেছি, আশা করি গাড়িটা অনেক সুন্দর দেখাবে। পিছনে মূলত এই যে ছিল এই যে এরকম কালো, হ্যাঁ এখন কালোর মধ্যে আমি অন্য একটা কালার দিচ্ছি, দেখি কি হয়। আমাদের ফারুক ভাই সিট কভার লাগাইতেছে।
সুন্দর সিট কভারটা সুন্দর আছে। এই আমি গাড়ি বাড়াইলে নাপ লেখা দিয়ে না এটা রাখ করবেন সুন্দর হয়েছে।
Enchanté.
এ হচ্ছে আমার গাড়ি। আর গতকালকে রাত্রে সিট কভার লাগানোর পরে সে এরকম দেখা যাচ্ছে। আসলে আমি এরকমই চাইছিলাম যে ভিতরে যাতে একটু কালো না হয়ে আপনার যাতে একটু ডিফারেন্ট হয় আর কি, যাতে ভিতর মানে বাইরে থেকে যাতে একটু বোঝা যায় যে না ভিতরে একটু মানে অন্যরকম একটা কালার আছে আর কি। তো সেভাবে আসলে ম্যাচিং করে আমি এটা ইয়ে করছি। লাগাইছি, আপনি একটু দেখেন, এই যে দেখছেন? যাতে একটু ডিফারেন্ট দেখা যায় আর কি, একটু মেরুন কালার দিছি কালোর মধ্যে, যাতে সুন্দর দেখা যায় আর কি। আর সামনের সাইডটা হচ্ছে এমন এরকম আর কি বন্ধুরা। তো এই হচ্ছে আমার নতুন গাড়ির ব্লগ। আশা করি ভালো লাগবে আপনাদের। তো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আর দুই চাকা থেকে যে চার চাকা হয়ে গেছি, তো দোয়া রাখবেন আমার জন্য। তো এখান থেকে বিদায় নিচ্ছি, ঘুরবো, দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।